আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি জেএস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য রাংরীতি কিছু কালেকশন নিয়ে এসেছি, সিল্ক টাইপের ডিজাইন হবে। এর আগে একটা ভিডিও দেওয়া হয়েছে। তো শপের নামটা হচ্ছে জেএস ট্রেডিং। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। তাছাড়া আপনার শপে আসে আপনার ভিজিট করে দেখে নিয়ে নিতে পারেন। তো সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। যা অর্ডার করবেন অবশ্যই এভাবে ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। প্রত্যেকটা খুবই সুন্দর কালেকশন হবে, গর্জেস টাইপের প্রত্যেকটা ডিজাইন হবে, সিল্ক টাইপের ডিজাইন হবে, সিকোয়েন্সের লাক্সারি ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। এটা হচ্ছে নিচে প্যানেলটা, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা সম্পূর্ণ প্রিন্টের মধ্যে ব্যাক সাইডটা হবে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে হাতাটা, ফুল স্লিভস আপনার হাতা করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, খুবই সফট ফেব্রিকের মধ্যে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। ওনাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওনাটা, লং ফেব্রিকের মধ্যে ওনা হবে, খুবই বড় ওনা হবে। চাইলে শপে আসে আপনার ভিজিট করে দেখে নিয়ে নিতে পারেন। তো এক এক করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। প্রাইসটা অবশ্যই ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। সেম ডিজাইনে প্রত্যেকটা ডিজাইনে দুইটা কালার হবে, দুইটা করে কালার হবে। তো প্রত্যেকটা কালারে আপনাদেরকে শর্টকাটে ডিটেলসে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এটা হচ্ছে নিচে প্যানেলটা, সম্পূর্ণ সিকোয়েন্সের মধ্যে কাজ করা আছে, গর্জিয়াস টাইপের প্রত্যেকটাই কাজ করা হবে। প্লাস বডি আপনি ইজিলি 50 প্লাসের উপরেও আপনার বডি করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে স্লিভস পার্টটা, ব্যাক সাইডটা সম্পূর্ণ প্রিন্টের মধ্যে ব্যাক সাইডটা হবে। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন। আমাদের জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, এখানে আপনারা প্রত্যেকটা পিকে আপডেট পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 2500 টাকা করে, প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 2500 টাকা করে। শপে আসলে একই দাম হবে, অনলাইন থেকে অর্ডার করলে সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। এটা হচ্ছে ওড়নাটা, লং ফেব্রিকের মধ্যে আপনারা ওড়নাগুলো পেয়ে যাবেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, সি গ্রিন টাইপের এই ডিজাইনটা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিও এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু গর্জিয়াস টাইপের কাজ করা আছে, প্লাস স্টোন ওয়ার্কের মধ্যে হালকা স্টোন ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা সম্পূর্ণ প্রিন্টের মধ্যে হবে, নিউ কালেকশন হবে প্রত্যেকটা। প্যান্টের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। যা অর্ডার করবেন অবশ্যই এভাবে ক্যাটালগ স্ক্রিনশটটা নিয়ে বা ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটা কালার হবে, গর্জিয়াস টাইপের প্রত্যেকটা ডিজাইন হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। তো শপে চলে আসতে পারেন, শপে আসে আপনার ভিজিট করে দেখে নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা কিন্তু গর্জিয়াস টাইপের প্রত্যেকটা কাজ করা হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 2500 টাকা করে, প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 2500 টাকা করে। শপে আসলে একই দাম হবে। যারা অনলাইন থেকে অর্ডার করবেন সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। অনেকে এগুলো বার্গেনিং করে থাকেন, আমাদের সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, স্লিভস পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে স্লিভস পার্ট, প্যান্টের কাপড়টা হচ্ছে এটা, কটনের মধ্যে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন, সিল্ক টাইপের কটন প্যান্টের কাপড়টা হবে। আর ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা ব্রুশিয়া ব্র্যান্ডের হবে, রাংরীতি ব্র্যান্ডের হবে। এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 2500 টাকা করে। শপে আসলে একই দাম, যারা অনলাইন থেকে অর্ডার করবেন সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। শপের নামটা হচ্ছে জে এস ট্রেডিং এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে, Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে 349 50, Mirpur bus stand, Dhaka 1216। JS trading Facebook page আছে, এএস ফ্যাশন ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।